নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তা সকালবেলা তো জানোই আমি প্রত্যেকদিন স্নান টান সেরে নিই একদম সকাল সকাল। তা মাথা আজকে শ্যাম্পুটা করেছি, স্নান টান করে চা করে দিলাম। তোমাদের দাদাভাই যে চা খাচ্ছে, আমিও খেয়ে উঠলাম। তার দিয়ে বেশি দেরি করছি না, এদিকে সবজি টবজি সব রেখে দিয়েছি, কি কি রান্না করবো আজকে সকাল সকাল বাড়ির থেকে বাজার ঘাট করে। তো এই ঘরে বিছানাগুলো সব তুলে নিয়েছি, ওই চায়ের বাসন এখনো ধোয়া হয়নি। আর যে দেখো রেখেছে পাট শাক, তোমার পাট শাকটা তো দারুণ লাগে ঝোল শাক খেতে। আর দেখো এতটুকু একটা ছোট্ট কাঁঠাল রেখেছে তিরিশ টাকা। কয় টাকা দিয়ে রাখলা গো কাঁঠালটা? চল্লিশ টাকা। কি এতটুক? হ্যাঁ হ্যাঁ দেখো ছোট্ট একটু অর্ধেক, তাই চল্লিশ টাকা। আচ্ছা ফুলকপিটা বিশ টাকা না? আজকে কাঁঠাল করবো আজকে। পাট শাক ঝোল খাবার নাকি ভাজা? ভাজা করবো নি অল্প, ঝোল শাক করবো অল্প। হ্যাঁ ঝোল শাক তো দারুণ লাগে। এই বিছানাটা তুমি তুলবা না আমি তুলবো?
আমি তুলে দিই।
বাবা তুই চা খাবি না? ছেলে খাবে হচ্ছে সিঙ্গারা খাবে আর মিষ্টি খাবে। ও তো চা খেতে চায় না সকাল সকাল, কারণ কালকে হচ্ছে পূজা, সিঙ্গারার মিষ্টি সন্ধ্যাবেলা খাইয়েছিল, তা সেটাই খাবো। ও তো খায়নি, এই জন্য ওর জন্য রেখে দিয়েছি, তা এখন ওটাই খাবো। তো সিঙ্গারা খেতে খুব ভালোবাসে, মুড়ি দিয়ে তাই খাবে।
মা দাও।
এখনো বাবা তুমি তো কালকে খাওনি।
হ্যাঁ
দিয়েছি, এখানটা আছে, তারা মুড়ি দিচ্ছি, মুড়ি দিয়ে খাও।
দাও। চাটনি নেই মা?
চাটনি আছে তো, স্যালাড না কালকে তো সন্ধ্যাবেলা মুড়ি মাখা হচ্ছিল না সিঙ্গারা দিয়ে, তুই তো তোর জন্য বলে শোনা আমার গোটা সিঙ্গারা রেখে দিয়েছে, তুই তো খাইস নাই এর জন্য।
ও স্যালাডও আছে তার। হ্যাঁ বাহ। হুম
এখনো খাওয়া যাবে বাসিটা, বেশি গরম পড়লে আর বাসি জিনিস খাওয়া যাবে না।
হুম
এখনো তো সেইভাবে গরম নাই না, গরম একটু তাও তো পড়তেছে।
হুম। পাখির ঘরগুলো খুলিনি এখনো, খুলবো।
পাখি পাখি খুলিস নাই?
পাখি না তো পাখির ঘর।
যাই হোক ওগুলো খুলে দেখা ঘর কখন সে সকাল থেকে মনে হলো সারাদিন আটকা থাকে।
হুম। ওই যে ক্যাচের ম্যাচের করছে, কথা শুনে।
হ্যাঁ হ্যাঁ সোনা ডাকলে আবার উত্তর নেয়। তো দেখো বন্ধুরা, কাঁঠাল কেটে এখানে নুন আর হলুদ দিয়ে সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। আর এখানে যে মশলা বাটছি, আর এখানটায় যে আলুটাকে একটু ভাজা ভাজা করে পেঁয়াজ রসুন টমেটো দিয়ে এখানে কষাচ্ছি, তারপরে মশলাগুলো দিয়ে দেবো। আর ওখানে যে ভাতও আমার দেখো উতাল উঠে গেছে।
আর একটু যে ভাজা মশলাটা পরে দেবো, আর গরম মশলা। বন্ধুরা এখন আমি এইমাত্র রান্নাবাড়ি সেরে ঘরে চলে আসলাম। তোমাদের দাদাভাই খেয়ে কাজে চলে গেল। তার এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাচ্চা একটা ঘড়িতে। তা মাত্র রান্না করে আসলাম, গ্যাসটা সব মুছে আসলাম। সেই যে দেখো রান্নাঘর একদম পুরো পরিষ্কার, ভাতের হাঁড়ি খালি বসিয়ে রেখেছে, তো ভাত হয়ে গেছে। আর এখানটায় এই দেখো আমার দেখো কাঁঠালের তরকারি একদম একটু মাখা, একটু রস রস রেখেছি, টেনে যাবে। আর এই যে পাট শাক ভাজা, এখানে পাট শাকের ঝোল, আর নিচে আছে পাট শাক ভাজা। আজকে এটাই রান্নাবাড়ি করলাম, বেশি কিছু আর রান্নাবাড়ি করলাম না। ও তুমি কাজে যাওই না এখনো?
আর ভালো লাগে
আমি তো ভাবলাম তুমি বার হইলা যে চলে গেলা।
না না গো, ডাবলু গেছিলো ওর দিদির বাড়ি ঝিনুডাঙ্গা, ওখান থেকে আসতে আসতে এখন বাজে দেখো সোয়া একটা বাজে,
হ্যাঁ, আরও আমি আরও বন্ধুদের বলতেছি, দেখো তোমাদের দাদাভাই মাত্র বের হয়ে গেল।
সোয়া একটা বাজে।
বাইরে ওয়েদারটাও আজকে একটা বেশি একটা ভালো না, তাই না? কেমন যেন বৃষ্টি বৃষ্টি ভাব,
হুম, আহ খুব লেট হয়ে গেল, খুব লেট হলো, খুব।
সেই দেরি হয়ে গেল আজকে,
কখন জল দিব মানুষকে।
লাগে না। এখন আমিও তো এখনো খাইনি খাইনি আমি ভাবলাম তোমাদের দাদাভাই চলে গেছে, এখন ঘরে এসে দেখি যাইনি। তা ভাবলাম একটু কিছু বলুক তোমাদের সামনে, তো এখন তোমাদের দাদাভাই আসতেই পারে না, কাজে ব্যস্ত থাকে সারাক্ষণ নেই। তো ফোন করো ওকে, দেখো কোথায় আছে। তাহলে দেখো এই মাত্র খাওয়া দাওয়া শেষ হলো, এই ছেলেও খেয়ে উঠলো।
সেই খেলাম, মানে কাঁঠালটা,
এই বাবা বাইরে দিয়ে না যে রোদ্রুটার সাথে যেন কেমন লাগতেছে যেন
মানে এঁচোড়টা খেলাম, এত ভালো লাগলো, মানে কি বলবো। হয়তো চিংড়ি মাছ নেই কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু এত মানে সুন্দর লাগছে, মানে কি বলবো বলার মতো না।
আসলে।
খুব ভালো হয়েছে রান্না, অসাম একদম, মানে কি বলবো। শুধু চিংড়ি মাছটা হলে জমে ক্ষীর হয়ে যেত। তো সেই হয়েছে, আর একটু ঝাল হলে ভালো হতো।
আর এই যে এই তাই ঝাল তো হয়েছে, বার কত ঝাল। আর যে ড্রেসটা আজকেই আসলো ওর উপরের এই কালো গেঞ্জিটা। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো দুটার সময়, দু সকাল আর দুপুর একবারে হয়ে গেল বন্ধুরা। এই ছেলে আমার সহজে খেতেই চায় না, ওই তখন সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে না, আর খেতেই চায় না। যাক এখন বাসন বাসন মেজে এসে আমি এখন রেস্ট নেব। তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন ঘুরতে। দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে বিউটি ওরা এসে ডাক দিল, চলো দিদিভাই একটু ঘুরে আসি। তো এখন যাচ্ছি কোথায় না যাচ্ছি চলো তোমরা আমার সাথে। ঘুমের চোখ ভালো লাগছে না, উঠে দেখি জল চলে আসছে, জল টল নিয়ে ঘর দোর পরিষ্কার করে এখন তোমাদের দাদাভাইকে ফোন করে তারপরে যাচ্ছি। এমনি আগে বলেই রেখেছি, একটু আগে ফোন করেছি, তা বের হবো, তাই বলবো যে চাবি নিয়ে যাবো না থুয়ে যাবো, বা ওখানে গেলেও দেখা হবে তোমার দাদাভাইয়ের সাথে। তা চলো এখন পানটা খেয়ে আগে ফটাফট রেডি হয়ে যায়। আর সেই চুড়িদারটা পরলে না এইটাই একটা সমস্যা, এটা সেলাই করবো সেটাই মনে থাকে না। তো যাই হোক, তো কেমন লাগছে, কেমন বলতে কি কিছুই তো সাজিয়ে একটু লিপস্টিকটা না দিলে হয় না আমাদের। তা ওরাও রেডি হচ্ছে, সাড়ে পাঁচটা বেজে গেছে, এখন ফটাফট করে বের হয়ে যাব আমরা।
ও আরেকটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, আমার ছেলে যাচ্ছে না, ও যেতেই চায় না, এখন কোথাও যেতে চায় না। তা আমি একাই যাব। দেখোই তোমরা ভিডিওতে, এখন ছেলেকে আর তোমরা দেখতে পারবে না। তো ছেলেকে ছাড়া যেতেও ভালো লাগে না, আর বেশি বকবক করছে না। তা ও বললো যে মা তুমি যাও ঘুরে আসো, আমি বাড়িতে আছি। প্যান্টটার ভিতর হ্যাঁ চলবে, দেখো প্যান্টটার ভিতরে ধুয়ে ফেলে,
চলবে তো? যদি নসিবে থাকে তাহলে আপনি আপনি আসিবে।
প্যান্টটা ধুয়ে ফেলেছি, এটার ভিতর দশ টাকা।
এই এই প্যান্টের পকেটে পাঁচশো টাকা নোট, এই যে।
মিথ্যা কথা, তুই তো যাবি না তাহলে বাবা।
না
ও এখন কোথাও যায় না, এখন খালি আমি একা একাই যাই।
তো দেখো এই যে মা রেডি।
টাকাটা রাইখে দিই, তুই পরে খাস কিন্তু। হ্যাঁ টাকাটা একদম কি কুচি মুচি।
হ্যাঁ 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 ঠিক আছে, টাটা, বাই বাই।
ওখানে দুধ চা, ওখানে মাস্টারের জন্য লাল লাল চা,
ওইটা কি মাস্টারের জন্য লাল চা? সীমার বাড়িতে আসছি, আর দেখো সীমা কি খাওয়াবে বলো তো, যে চাউমিন নিয়ে আসলো,
চাউমিন।
ডিম, সস, পাঁপড় এগুলো সব নিয়ে আসলো। কে রান্না করবে এটা? পূজা? তো সীমা, মিস সীমা।
সীমা সীমা নে যাইতেছে, সীমা চা হতে পারে।
সীমার বলে পায়ে ব্যথা, হাতে তো ব্যথা না।
ওই যে সবজিগুলো বানাইছ নাকি?
আমি বসে বসে খাবো, তোমরা বানাবা
হ্যাঁ হুম আচ্ছা,
ওই সীমা দি
বানাগা,
আগে চাটা তো আগে খাইয়ে নি
দে সীমা।
চা খাই না বানাগা, দিদি সিদ্ধ করতে করতে পরে বানাগা।
আগে, নাকি মাথাটা। হ্যাঁ
ওই সেদিনকে আমি তোর একটা ই খাওয়াইলাম না বিস্কুট, কি সুন্দর।
চা খায় না সীমা, তোমার চা নিয়েছো?
সেদিনকে বিস্কুটটা, ওই বিস্কুটটা শেষ হয়েছে, আনলে পরে।
তা এখন আমরা আগে চা খেয়ে আড্ডা দিয়ে নিই, তাই না? দারুণ হচ্ছে, সীমা দারুণ সুন্দর চা বানায় কিন্তু। সীমা
সীমা দি আসলে আসলে
হ্যাঁ
সীমা হ্যাঁ সীমা চাটা খুব ভালো করে।
চাটা খুব ও হচ্ছে মানে পিঠা পিঠা টিঠা, তারপরে পকোড়া, তারপরে চা, ও মানে ফাস্টফুডের মধ্যেও ভালো।
হ্যাঁ হুম ভালো করে খুব।
আমি এখন দোকান দিই।
হ্যাঁ দোকান
তাহলে আজকে ফাস্টফুড কি সীমা দিয়ে বানাবে?
সীমাই তাহলে বানাক আজকে।
না সত্যি ও ভালোই বানায়।
হ্যাঁ
পিঠাও তো সেই বানায়, কিন্তু ওই দিনটা
হ্যাঁ। তো দেখো এখানে চাউমিন করার জন্য গাজর, পেঁয়াজ, আলু সব এখানটা বসিয়ে দিয়েছে, আমাকে দিয়েই করাবে ওরা। আর এখানে যে ডিমটা ভেজে রেখেছি, এখানে পাঁপড়গুলো ভেজে রাখছি, আর এখানে চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে। দেখো কি সুন্দর ঝরঝরে। আর বিউটি এখানে যে শশা কাটছে বসে বসে। সীমা তো করতেইছে, মানে আমার নাম আর কি, সীমাই সব কিছু করে করে দিচ্ছে।
সব তোরা বানালাম বল।
হ্যাঁ
বাহ কালারটা দারুণ।
দেখছো কতগুলো এখানটায়, ছয় প্যাকেট।
সেই আসছে।
হ্যাঁ কালারটাও কি সুন্দর না, একদম সাদা সাদা করে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে পাঁপড় ভাজা, পেঁয়াজ কুচি, এদিকে
হ্যাঁ
শসা কুচি
শসা কুচি,
শসাগুলো কিন্তু ওটা একটু সাথে না দিলে ভালো লাগে না, তারপরে সস আছে।
না তারপরে সস আছে।
শসাটা গেলে আবার হজম হয়ে যাবে এবার।
হ্যাঁ শসাটা গেলে হজম হবে।
কি সুন্দর দেখো ঝরঝরে। কে কে এরকম করে চাউমিন বানায় খাও অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করবে। আমাদের টিমকে কে কতটা ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমরা যেখানে যাই খেতে ভালোবাসি, আর ওখানটা গেলে আমাদের জন্য একটু স্পেশাল স্পেশাল খাবার হয়।
ওই চাকরি তার মধ্যে পড়িস না আবার।
দেখো পেছনে দাও আছে, সীমার দাটা বটি দাটা লেটেস্ট ব্লেডের মতন।
হ্যাঁ সেই ধার আস্তে আস্তে যেন কাটলাম, ভয় লাগে।
সেই ওর আবার সেই সুন্দর করে কাটে সীমা।
ও একদম ঘ্যাচ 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 কাটতে থাকে।
হ্যাঁ মানে আমার তো আমার তো দাও অত ধার নাই, তাই আমার ভয় করে।
আমার দাও তো আরো হতো, আমার দাও তো আরো হতরা।
আমাদের মানে বটি দা দিয়ে, তোমার তো বেশিরভাগ চাকু দিয়ে কাটো না।
অনুরাগ ওখানে বসে আছে।
হ্যাঁ
তো যাই হোক এখন হয়ে গেছে, নামাবো। এখন সবাই একটু প্লেটে সাজিয়ে তারপরে খাবো।
অনুরাগের কোনটা?
তো দেখো যে আমাদের রেডি হয়ে গেছে, খাবার টাবার সব বাড়া হয়ে গেছে।
দে একটা দিলেই হইলো দুর্গাতে চারজনে।
নে, দিয়ে আয়।
ওদের বাড়িতে এসে আমাকে আমাদের দিয়ে কিন্তু সীমা পুরা রান্না বাড়ি সব করিয়ে নিল নাকি? হ্যাঁ, আর সীমা পুরা রেস্ট একদম বসেছিল। কেমন বা হলো খেতে? এ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটাতে দিয়ে দিলাম, ওটা অর্জুন খাবে না, এই সাইকেলের মধ্যে
এই যেটার মধ্যে দে সস।
আচ্ছা দাও,
ওটা খাবে না, দিলাম না এটার মধ্যে, একজনের বাদ দিই।
আচ্ছা দাও, এটা যে আমার ছেলের জন্য।
কি খাবো? সীমাদি খাও না তাহলে এটা কাট।
হ্যাঁ
ও
ও
অর্জুন তো সস খায় না।
ওই আয় রে।
তো যে এখন খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
এখন এটা রয়েছে, এটা খাই
হ্যাঁ
হ্যাঁ
লাগো।
খা খা তাড়াতাড়ি খা।
ওই আসো ডন আসো এদিকে শুনে কেমন হয়েছে গো চাউমিনগুলো সবাই? হ্যাঁ ভালো হয়েছে?
বসো বসো। হ্যাঁ
পূজা খাও নাই?
দে আমাকে একটা দে,
এত টেস্টি আমি জীবনেও দেখি নাই।
তাই কেমন হয়েছে? ওই যে মাস্টার তো
পূজারটা ওইটা খাওয়াই নি গো।
দে নে, আমিও খাবো পূজাটা, আমি খাবো।
এই মা, হ্যাঁ সবাই একসাথে খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
এরা মাস্টারদের মাস্টার নিচে বসলো।
শিবরা কাকিমণি বানিয়েছে
এই বেটা বসো।
হ্যাঁ তাই কি, তখন খেয়ে বলো যে কেমন করলাম জিনিসটা।
সেই।
হ্যাঁ ভালো হয়েছে? লবণ টবণ সব ঠিক?
বাচ্চাদের ভালো লাগছে এটাই বেশি গো।
এটা আম দিত।
হ্যাঁ বা বাবা তুমি ঝাল খাও মা?
ও বাবা
হ্যাঁ তুমি খাইতেছো আজকে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ও ডন তো আবার পেঁয়াজ খায় না, আমাকে দাও পেঁয়াজ খাবা না? হ্যাঁ
বড় বড় দিয়ে সবাই আগে দে।
তো আমরা এখন বাড়ি চলে যাব, নটা বেজে গেছে, অনেক আড্ডা দিলাম খাওয়া দাওয়ার পর, এখন তো আমাদের যাওয়ার পালা।
বাচ্চাগুলোকে নিয়ে আসলে কি হয় নিশ্চিন্ত থাকা যায়।
হ্যাঁ ওরা তো মোবাইল দেখাতে পুরো ব্যস্ত সব মিলে।
সেই লাগলো সীমাদির বাড়ি বিন্দাস,
না
বিন্দাস সেই খেলা,
সেই মজা করলাম, সেই আনন্দ করলাম।
টিভি দেখ না সব।
সেই আনন্দ করলাম,
আমাদের অনুরাগ তো সীমাদির বাড়ি সেই ভালো পায়।
মানে খোলামেলা পুরো ওর ইচ্ছা মতন এই ঘর ওই ঘর যাচ্ছে আসছে।
হ্যাঁ।
তো আমরা এখন টাটা। এদিকে মাস্টারেরও পড়া শেষ, এই মাস্টার।
যে দেখো না ওরা যে কি দেখবে তার পাশে কি দেখতেছে গো মোবাইলে, এত
কিচ্ছু না, ফেসবুক নেট স্লো তাই দেখতে।
ফেসবুক দেখছে ওরা। তো চলো নাকি রাজ আসলেই যাবো গা টোটো।
হ্যাঁ, রাজা আসবে, হ্যাঁ রাজা আসলে চলে যাবো।
এই মা সোয়া নয়টা বাজে, ওই যে দেখো
ওটা ওটা ফার্স্ট, দশ মিনিট ফার্স্ট।
নয়টা বাজে, নয়টা।
ও দশ মিনিট ফার্স্ট, ও নয়টা।
হ্যাঁ, দশ মিনিট ফার্স্ট।
আচ্ছা চলো।
চলো।